আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এই বাটিক নিয়ে বিজনেস করেন, কারণ আজকের বাটিকটা এমন একটা প্রাইসে দিব যেটা একটা অবিশ্বাস্য প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি বিভিন্ন পেজ থেকে বিভিন্ন জায়গা থেকে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকায় নিতেছেন, কিন্তু আজকে যে অফারটা দিব চব্বিশ ঘন্টা অফার, চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের অর্ডার করতে হবে। আমাদের কিন্তু অনেক কালার আছে, আমি যদি দেখাই, দেখেন এখানে কালার ডিজাইনের অভাব নাই। জাস্ট আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার দুইটা থাকে ওখানে ভিডিও কলে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে এক একটা কালার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, কিন্তু একদম স্টক ক্লিয়ার একটা অফার দিতেছি। এবং ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু বিশাল বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওন্না। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, সেলোয়ারটা তো সাথে দেওয়াই থাকবে এক্সট্রা। দেখেন এখানে কালার আছে, অনেক কালার ডিজাইন। আপনারা যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নেবেন, কারণ হচ্ছে প্রোডাক্ট আছে মোটামুটি প্রায় দুইশো তিনশো পিসের মতো। চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একদম এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। আমি যদি কালারগুলো দেখাই একদম নিউ, দেখেন এই যে এখন পর্যন্ত আমরা সুতাও খুলি নেই, খুবই চমৎকার হবে। যারা নেবেন তারাই লাভবান হবেন, দ্রুত নিয়ে নেবেন। যারা বিজনেস করেন তাদেরকে বলবো এই বাটিকগুলো আপনি নেবেন, নিয়ে পার পিসে দুইশো তিনশো টাকা লাভ করে সেল করতে পারবেন। দেখেন সেলোয়ারটা, ওন্নাটা থাকবে বড়। এই যে দেখেন প্রতিটা ওন্না জানেন তো বাটিকের পাঁচ হাত নামাজি ওন্না হয়। এখানে আরো কালার আছে, দেখেন এটা হচ্ছে কালার গুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু। এই যে দেখেন কালার গুলো দেখেন। ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি অর্ডার করে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দেখে নেবেন। এখানে পেটি আছে অনেকগুলো, যারা পেটি পেটি নিতে চান মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে। যারা এই প্রোডাক্টগুলো নেবেন মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে। একমাত্র রিজেক্ট ব্যতীত এক্সচেঞ্জ হবে না। যদি কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকে তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন না, অথবা কোনো এক্সচেঞ্জ হবে না ইনশাল্লাহ। যারা নেবেন তারাই লাভবান হবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম একদম পানির দামে দিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা বিশাল বড়, খুবই চমৎকার একটি ওড়না। যারা নেবেন তাদেরই ভালো হবে ইনশাল্লাহ, নিয়ে নেবেন। এখানে অনেক ডিজাইন কালার আছে ইনশাল্লাহ। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। দেখেন এই যে কালার, কালার দেখেন, অথবা এখান থেকে স্ক্রিনশট দিবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। মেসেঞ্জারে কেউ এই প্রোডাক্টটা অর্ডার করবেন না, এই যে অফারের প্রোডাক্টটা মেসেঞ্জারে কেউ অর্ডার করবেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে ইনশাল্লাহ। আরো একটি কালার কালার দেখাই দিই, জলপাই কালারটা খুবই সুন্দর দেখেন, এই যে একদম নিউ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই চমৎকার, ইনশাল্লাহ নিয়ে নেবেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অনেকগুলো আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।